সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
23 সাবেক 59 নং ওয়ার্ডের সফল কমিশন ইসলাম ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। 24 নং ওয়ার্ড সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন 24 নং ওয়ার্ড মীর নওয়াজ আলী নওয়াজ ভাইকে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বারবার কারা নির্যাতন
সফল সভাপতি ঢাকা ৭ আসন থেকে।
আজকে আমাদের এই বিরোধী আন্দোলনের বীর সেনানী, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক, যুব জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক মীর নওয়াজ আলী নওয়াজ আমাদের মাঝে।
কারিম থেকে তেলাওয়াত করছেন মুফতি মুশাররফ হোসেন সাহেব।
আলা রাসূলিল কারীম। সম্মানীয় উপস্থিতি, সময় একবার কম, অতি সংক্ষেপে দু চারটা কালিমার ভিতরে আমরা দোয়া শেষ করছি। দোয়ার ভিতরে আমাদের মুখ্য উদ্দেশ্য হলো দুইটা, বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি, আর একটা হলো আমাদের ৭ আসনে ঢাকার যে জঞ্জাল সৃষ্টি হয়েছে, আমরা চাই আমাদের মঞ্চে উপস্থিত এই সমস্ত মুরব্বিয়ানে কেরামকে যে কোনো একজনকে প্রার্থী দিয়ে এই জঞ্জালকে মুক্ত করা। এইটা হলো আমাদের দুইটা। তো আপনারা দোয়ার আগে একবার সূরা ফাতিহা পড়েন যারা জানেন, আর কুল আল্লাহ শরীফ পড়েন তিনবার, দোয়া হবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। আল্লাহ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت তাওয়াবুর রাহিম। আল্লাহ মেহরবান খোদা মেহরবানি করে আমাদের দোয়াকে কবুল করেন। আল্লাহ পাক আমাদের সমস্ত নেক মকসুদকে পুরা করেন। আল্লাহ পাক জিন্দেগির সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেন। আমাদের মায় মুরব্বিন কেরাম অন্ধকার কবরে যারা চিরশায়িত, আল্লাহ তাকেও মাফ করে দেন। আল্লাহ পাক আমাদের দেশকে হেফাজত করেন। আল্লাহ পাক সারা পৃথিবীর মজলুম মুসলমানকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে আজকে যে শীত বস্ত্র বিতরণ হচ্ছে, দেশ নেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার আল্লাহ আশু রোগ কামনার জন্যে আল্লাহ এই যে গরিবদের মাঝে শীত বস্ত্র বিতরণ হচ্ছে, তাদের চোখের পানিতে আল্লাহ এই উপকারের জন্যে আল্লাহ আমাদের দেশ নেত্রীকে আশু দেশকে বাঁচানোর জন্যে, আমাদের জাতির সত্তার জন্যে, ভারতের আধিপত্য থেকে আমাদের নিস্তার করার জন্যে আল্লাহ আশু তার রোগকে মুক্তি করে দেন। আল্লাহ তারুণের অহংকার আমাদের সহসা দেশে আসা তৌফিক দান করে দেন। আল্লাহ দেশের হাল ধরার তৌফিক দান করে দেন। আল্লাহ পাক আমাদের সামনে বসা আমার যে ভাই সবাই নির্যাতিত, আল্লাহ যাকে ইচ্ছা এই 7 আসনের ভিতরে আল্লাহ তাকেই দেওয়ার বন্দোবস্ত করে দেন। আল্লাহ তার রসুল আমাদের সকলের দোয়াকে কবুল করে দেন। আল্লাহ আমাদের দেশ রক্ষা করতে পারি সেই তৌফিক দান করে দেন। ইসলাম রক্ষা করতে পারি সেই তৌফিক দান করে দেন। আল্লাহ সঠিকভাবে আল্লাহ আমাদের কারোর দরবারে যেন মাথা নত করতে না হয়। শহীদ জিয়াউর রহমান বলছিলেন, দেশে আমাদের বন্ধু আছে কিন্তু প্রভু নেই। তার উসিলা সকলের দোয়াকে কবুল করে নেন। সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনার পাশে যান, ওইখান থেকে একজন করে ছাড়েন। এই পাশ দিয়ে আসেন, দুই পাশে, এই দুই পাশ দিয়ে আসেন। শোনেন, এই মহিলা এই পাশ দিয়ে আসেন, মহিলারা এই পাশে, আর ছাড়েন না ওইখান থেকে, পুরুষ ওই পাশে। মহিলা এক পাশে, মহিলা আরেক পাশে পুরুষ, দুই পাশ একটু ভাগ হয়ে নেন। মহিলা বাম পাশে, পুরুষ ডান পাশে, আলাদা ভাগ হয়ে আপনারা ওইখান থেকে ভাই স্বপন ভাই, স্বপন ভাই ওইখান থেকে আপনারা সিরিয়ালে আসেন না কেন? সিরিয়ালে আসেন, সিরিয়ালে আসেন। তিনজন এখানে একসাথে আসলে তো প্যাঁচ লাগবে। এই মুরব্বী আপনি বসে যান, ওই পাশে ওইখান থেকে। এই আপনারা চেয়ারে বসেন, আমরা আপনাদের হাতে তুলে দিব, যান। এই পাশটা একটু ঠিক করেন, একটু এই পাশটা।